স্পেনের উত্তর পূর্বের টেরাসা শহর হ্যালোউইন উপলক্ষে ব্ল্যাক ক্যাটের গৃহপালনের উপর অস্থায়ী নিষেধাজ্ঞা ঘোষণা করেছে। ছয় অক্টোবর থেকে দশ নভেম্বর পর্যন্ত এই ধরনের কোনো ফস্টারিং বা গৃহপালনের আবেদন গ্রহণ করা হবে না। শহরের প্রাণী কল্যাণ কর্তৃপক্ষ জানিয়েছে, এটি ব্ল্যাক ক্যাটকে অবৈধ আচরণ ও হুমকি থেকে রক্ষা করার জন্য নেওয়া হয়েছে। টেরাসার ডেপুটি মেয়র দুক বলেছেন, হ্যালোউইনের সময় ব্ল্যাক ক্যাটের প্রতি চাহিদা ভীষণভাবে বেড়ে যায় এবং এতে অনেক সময় এসব বিড়াল অপব্যবহারেরও শিকার হয়। পশ্চিমা সংস্কৃতিতে ব্ল্যাক ক্যাটকে অশুভ প্রতীক মনে করা হলেও জাপান ও মিশরের মতো সংস্কৃতিতে এগুলো সৌভাগ্যের প্রতীক। টেরাসার সিটি কাউন্সিল জানিয়েছে, শহরের ব্ল্যাক ক্যাটের প্রতি নিষ্ঠুরতার ঘটনা নেই, তবে আশেপাশের এলাকায় এমন ঘটনার খবর পাওয়া গেছে। মেয়র দুক বলেছেন, আমরা চাই না মানুষ মুড বা ফ্যাশনের কারণে ব্ল্যাক ক্যাটকে গৃহপালন করুক এবং এসব বিড়ালকে মাকড়াবে বা ভয়ঙ্কর আচরণ থেকে রক্ষা করতে চাই। স্থানীয় কর্তৃপক্ষের তথ্য মতে, টেরাসায় নয় হাজার আটশোর বেশি বিড়াল আছে এবং শহরের অ্যাডাপশন সেন্টারে প্রায় একশোটি বিড়াল থাকে, যার মধ্যে বারোটি থাকে ব্ল্যাক ক্যাট।